আচ্ছা, হাইওয়েতে মাঝে মাঝে এগুলো আমার চোখে পড়ে, কিন্তু আমি ইচ্ছা করেই এগুলা ভিডিও করি না, দেখাই না, বিষয়গুলো খারাপ দেখায়। আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি ওদেরকে ছাত্রী বলবো না, হয়তো বা আশেপাশে বাসা হইতে পারে, লং জার্নিতে তারা বের হয় নাই, কিন্তু একটু স্পিডিং করতে হবে, কারণ তারা ভালো স্পিডিং করতেছে। আপনি জাস্ট সামনের এই যে তিনজনকে একটু দেখেন, ড্রাইভার কিন্তু ঠিকই ই করছে। ভাই রিস্ক নেওয়ার দরকার কি? কি দরকার? GSXR এর তিনজন 90 স্পিডিং করতেছে, ড্রাইভারের হেলমেট আছে। আমি বললাম না হয়তো বা আশেপাশেই বাসা, কিন্তু আমি বলবো যে যেই করেন, আমি আপনার প্রতি সম্মান শ্রদ্ধা সব কিছু রেখেই বলতেছি যে ভাই দুর্ঘটনা বলে গিয়ে আসে না, ঠিক আছে। কিন্তু আপনার এই ধরনের যারা রাইড করেন, আমি তাদের কাছে অনুরোধ করব ভাই প্লিজ আপনারা এরকম করবেন না। পিছনের জন যখন তখন পড়ে যেতে পারে, আর GSXR এর দুইজন বসাই কষ্ট, সেখানে তিনজন বসছে GSXR।